ব্রাহ্মণগ্রাম বনাম রূপনাই সাততারা এখনই শুরু হয়ে যাবে। ব্রাহ্মণগ্রাম বনাম রূপনাই সাততারা। ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাততারা এই মুহূর্তে চমৎকার এগিয়ে যাচ্ছে। ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস কিন্তু তুমুল হারে এগিয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পেছনে পড়েছে রূপনাই সাততারা। ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাততারা।
ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাততারা।
ঠিক আছে।
ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস বনাম রূপনাই সাততারা। এই মুহূর্তে আমাদের মাঝে নৌকা বাইচ শুরু হয়েছে।
ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস অনেক সামনে রয়েছে। আমরা এখনো রূপনাই সাততারাকে দেখাতে পারিনি, দেখতে পারিনি। ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস অনেক সামনে রয়েছে।
রূপনাইকে কিন্তু এখনো দেখা যাচ্ছে না। আমরা বলতেই পারি ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস অনায়াসে বিজয় গ্রহণ করবে। রূপনাই এই মুহূর্তে দেখা গেল তারা অনেক পেছনে রয়েছে, তুলনামূলকভাবে তারা 4 থেকে 5টি নৌকা পেছনে রয়েছে। সামনে রয়েছে ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস। তারা কিন্তু হেলে দুলে খেলে দুলে তারা এগিয়ে চলছে ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস। আমরা রূপনাই এক্সপ্রেসকে অনেক পেছনে দেখতে পাচ্ছি। অনায়াসে বিজয় গ্রহণ করলেন ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস। বিজয় গ্রহণ করেছে ব্রাহ্মণগ্রাম এক্সপ্রেস। আমরা যদি রূপনাই সাততারাকে দেখাই, তারা অনেক পেছনে পড়েছে।
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।